আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৩ জানুয়ারি ২৪, আসল জায়গায় সমন্বয়ে ব্য-র্থ হবে আওয়ামীলীগ। এবার কঠিন সমীকরণ, জটিল ভূ রাজনৈতিক সমীকরণ। দর্শক, আওয়ামী লীগের সামনে এখন মূল ক্রাইসিসটা কি? যদি ব্যর্থ হয় তাহলে কি কারণে ব্যর্থ হবে? একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে যে কোনো মুহূর্তে, সেটা কি? এগুলোর প্রতি আপনাদের যথেষ্ট আগ্রহ রয়েছে আমি জানি, এই জন্য বারবার আপনাদেরকে এই ভূ রাজনৈতিক বিভিন্ন সমীকরণ নিয়ে আলোচনা শোনাচ্ছি। আপনারা জানেন যে আসলে বিএনপি, জামাত বা বিরোধী দলগুলো আন্দোলনের ফলে কিছু হবে না, অতএব আন্দোলনের দিকে আপনাদের তেমন আগ্রহ নাই যে বিএনপি জামাত মাঠে কি করছে, কবে আবার নতুন উদ্যমে আন্দোলন শুরু করছে, এদিকে আগ্রহ নাই জানি। আপনাদের আগ্রহ হচ্ছে ভূরাজনৈতিক সমীকরণের দিকে, যুক্তরাষ্ট্র কি করে, ইউরোপীয় ইউনিয়ন কি করে, বা অন্য কোনো ঝামেলায় সরকার পড়ে কিনা, যার ফলে সরকার সুষ্ঠু নির্বাচন দিতে বাধ্য হয়, অথবা যার ফলে বিএনপি জামাত বড় সুবিধা নিয়ে নতুন উদ্যমে আবার আন্দোলন জমাতে পারে। আপনাদের নজর মূলত ভূরাজনীতির দিকে, আমি জানি। সেক্ষেত্রে একটা পয়েন্ট আমি আজকে অ্যাড্রেস করব একটা রিপোর্টের ভিত্তিতে। আসল জায়গায়, সরকারের যে আসল জায়গা মানে কি? সরকারের মূল শক্তি। সরকারের মূল শক্তিটা কি? সরকারের মূল শক্তি হচ্ছে ভারত। এই ভারত এবং ভারতের সাথে আরও অনেক মিত্র বা আরও অনেক পার্টনার, তাদের সাথে সমন্বয় করতেই আওয়ামীলীগ ভয়ানকভাবে ব্যর্থ হতে পারে, একটা বিশৃঙ্খলা ঘটতে পারে। আর যদি সেটা সমন্বয় করতে পারে, এটা আওয়ামী লীগের সাকসেস ডেফিনেটলি। আসল জায়গা মানে কি তাহলে? ভারত। আর এই ভারতের সাথে সমন্বয় করা দরকার কাদেরকে? চীন এবং জাপানকে। দেখেন, তিনটা বিপরীতমুখী জায়গায় ঘুরপাক খাচ্ছে এই মুহূর্তে ইনস্ট্যান্ট আওয়ামীলীগ। নতুন পররাষ্ট্রমন্ত্রী একটা চ্যালেঞ্জের মুখে পড়ছেন। এক, চীন বাংলাদেশে হাইলি ইনভেস্ট হচ্ছে, পয়সাপাতি দিতে চায় কারণ তাদের আছে। আবার জাপান ইনভেস্ট করতে চায়, পয়সাপাতি দিতে চায়, মাতারবাড়ি প্রজেক্টের কথা জানেন, আরও অনেক কিছু আছে। এর মানে জাপানের ইপিজেড আছে, আরও অনেক ইনভেস্ট করতে চায়, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বাড়াতে চায় এবং জাইকার মাধ্যমে ফ্রি খয়রাত টয়রাত দিতে চায়, অনেক কিছুই আছে। জাপান এবং চীনের মধ্যে কোএক্সিস্ট করানো এটা সরকারের একটা বড় চ্যালেঞ্জ। আবার জাপান কি করতে চায়, মাতারবাড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ইপিজেড বা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন পণ্য টণ্য উৎপাদন করে বিদেশে রপ্তানি করছে, বাংলাদেশের জন্য নয়। আবার দেখেন, ভারতের সেভেন সিস্টার্সকে বিভিন্নভাবে প্রকাশ্যে হেল্প করার বা তাদের কার্যক্রমের গতিশীলতার জন্য জাপান কাজ করছে। মানে একদিকে ভারত জাপান এক মেরুতে, ভারতের পয়সা নাই, সরকারকে পয়সা দিতে পারবে না, ভারত বাংলাদেশে বিক্রি করে, বিক্রি করে খায়। বাংলাদেশে মার্কেট বন্ধ হয়ে গেলে ভারতের অর্থনীতিতে ধস নামবে। বাংলাদেশ ভারতের একটা বড় মার্কেট, ভারত বাংলাদেশকে টাকা পয়সা দিয়ে খয়রাত দিয়ে হেল্প করতে পারবে না, যেটা পারে চীন এবং জাপান। অতএব ভারতের সাথে পয়সাওয়ালা খয়রাতদাতা জাপান আছে। জাপান কিন্তু একটা অসভ্য রাষ্ট্র, এটা আপনাদেরকে বুঝতে হবে। জাপানের ইতিহাস যদি আপনারা পড়েন, এর মতো বর্বর অসভ্য পৃথিবীতে কম আছে। এই কারণেই তো এখন যুক্তরাষ্ট্রের গোলাম হয়ে তাদেরকে থাকতে হয়। তারপরে যে গোলাম, যে দাস, দাসের চরিত্র বদলায় না। জাপানিজরা এখন অনেকটা ভদ্র হয়েছে, এরা পরিষ্কার পরিচ্ছন্ন বা নিয়ম শৃঙ্খলা মানে, এই হিসাবে তাদের রেপুটেশন আছে, কিন্তু হিস্ট্রিক্যালি এর একটা অসভ্য বর্বর জাতি। চীনের সাথে জাপানের কনফ্লিক্টের ইতিহাস যদি চীন জাপান ওয়ার বা অনেক কিছু যদি পড়েন, এরা মানুষ হত্যা করতে যে কতটা বর্বর ছিল, লক্ষ লক্ষ মানুষ মুহূর্তের মধ্যে অল্প সময়ের মধ্যে তারা জবাই করে হত্যা করেছে, এরকম ইতিহাস এই জাপানিদের আছে। অতএব তাদের ইতিহাসই হচ্ছে অসভ্যতা এবং বর্বরতার ইতিহাস। আরও অনেক কিছুই আছে। এবং আপনারা জানেন এই যে জাপান, তারা মিয়ানমারে আমেরিকার ঘনিষ্ঠ মিত্র হয়েও মিয়ানমারের যে জেনোসাইড, এই জেনোসাইডকে তারা সমর্থন করেছে। এই জেনোসাইডের বিরুদ্ধে কিছু বলা তো দূরের কথা, সমর্থন করেছে। এর মানে অর্থনৈতিক স্বার্থে জাপান ওদের তো নীতিনৈতিকতা নাই, ওরা তো গোলাম টাইপের দেশ, সব নীতিনৈতিকতা বিসর্জন দিয়ে ওরা একেবারে নিচে নামতে পারে। অতএব তারা দেখেন এখন যে তারা আওয়ামী রেজিমকে কিভাবে welcome জানিয়েছে, কিভাবে উঠে পড়ে লেগেছে এই রেজিমকে বৈধতা, নির্বাচনে বৈধতা থাকা না থাকা সত্ত্বেও তারা বৈধতা দিয়ে যাচ্ছে, এমন সরকারকে হেল্প করে যাচ্ছে। যাই হোক, এই জাপান ভারত এরা এক মেরুতে এসে দুইটা মিলে একটা কঠিন অবস্থা তৈরি করবে, সরকারকে ফুলিয়ে ফাঁপিয়ে অর্থনৈতিক ধস থেকে বাঁচানোর চেষ্টা করবে। ভারত পয়সা না দিতে পারলেও জাপান পারবে, এই একটা দিক। আবার চীনেরও কম নেই, চীন জাপান ভারত জাপান মিলে যা পারবে, চীনের একা তার চাইতে কম নাই। চীনও বড় বড় প্রজেক্ট করতে চায়, তিস্তা প্রজেক্ট শুরু করার জন্য সরকারকে ইনসিস্ট করা অলরেডি শুরু করেছে, চীনপন্থী মন্ত্রীও আছে এই সরকারে। অতএব একদিকে চীন জাপান যেটা চায় না, ভারত জাপান যেটা চায় না, যেটা দেখতে চাচ্ছে না, চীন কিন্তু সেটা আবার করতেই চায়। এখন এক নৌকায় তিন শত্রুকে উঠিয়েছে, মানে বিপরীতমুখী তিন দেশকে উঠিয়েছে সরকার, আওয়ামী লীগ, ভারত, চীন এবং জাপান। তো এই তিনটার মধ্যে সমন্বয় করানোটা অত্যন্ত জটিল এবং কঠিন সমীকরণ, অসম্ভব নয়। যদি এই তিনটার মধ্যে সমন্বয় করে তিনজনের কাছ থেকেই সরকার পর্যাপ্ত হেল্প পেতে পারে, অবশ্যই তাদেরকে স্ট্র্যাটেজিক বিভিন্ন সুযোগ সুবিধা দিতে পারে। এবং জাপান বাংলাদেশে স্ট্র্যাটেজিক পার্টনার হয়ে উঠছে, অর্থনৈতিক পার্টনার এই পরিচয়কে ছাপিয়ে, এবং সেটা চীনের জন্য কখনো সুখবর নয়। তো এইসব, আর জাপানের একটা নিজস্ব দৃষ্টিভঙ্গি আছে, যুক্তরাষ্ট্র যাই বলুক, যুক্তরাষ্ট্রের গোলামি করে আসছে, তারপর গোলামেরও তো নিজস্ব কিছু পছন্দ থাকে, তো সেই পছন্দের আলোকে কাজ করছে। শুধু বাংলাদেশ ইস্যুতে না, যুক্তরাষ্ট্রের বাইরে গিয়ে মিয়ানমার ইস্যুতেও এই যে জেনোসাইডকে সমর্থন করেছে জাপান, আরও নানান বিষয় আছে।
যাই হোক, যদিও এই যে আমরা যে আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির কথা বলি, এটার মূল প্রপোনেন্ট কিন্তু জাপানের সাবেক প্রাইম মিনিস্টার শিনজো আবে। তো এখন এই জাপান, চীন, ভারতের মধ্যে মানে এটা হচ্ছে সরকার আসল জায়গা। এই সব জায়গা থেকেই সরকার হেল্প আসছে, টাকা পয়সা যে বিপদে পড়বে সামনে অর্থনৈতিক, তাদের কাছ থেকে আসবে। যদিও এই তিন দেশের চক্রে পড়লে তারা দীর্ঘমেয়াদে উঠতে পারে না, কিন্তু যারা যুক্তরাষ্ট্র বা ওয়ার্ল্ড ব্যাংক, IMF এর চক্রে পড়ে তারা আরও উন্নত হয়, তাদের ঋণ পেলে বা আরও উন্নত হয়, দেশের আর্থিক খাত সংস্কার করে ভালো দিকে যেতে পারে। কিন্তু সরকার তো এখন উল্টো পথে হাঁটতে বাধ্য হচ্ছে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের বিরুদ্ধে। এতে এই আসল জায়গায় আওয়ামীলীগ ব্যর্থ হতে পারে, এই কঠিন সমীকরণের মধ্যে পড়েছে। ভয়েস অফ আমেরিকা একটা রিপোর্ট করেছে, শেখ হাসিনার ক্ষমতায় ফেরাকে ভারত কেন স্বাগত জানায়? ভারত স্বাগত জানায়, এর মানে নির্বাচিত হয়ে আসুক আর যেভাবে আসুক, এটা চমৎকারভাবে বিশ্লেষণ করছে। যদিও এই বিশ্লেষণের মূল কথা যেটা আমি আপনাদেরকে অলরেডি শুনিয়েছি, কয়েকটা লাইন আপনাদেরকে একটু শোনাতে চাই। বাংলাদেশের শেখ হাসিনা দল আওয়ামী লীগের টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় ফিরে আসা ভারতের জন্য ভালো হয়েছে, বিশ্লেষকরা এমনটাই বলছেন। যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন অবশ্য বলছে, দক্ষিণ এশিয়ার দেশটিতে শেখ হাসিনার শাসনকে প্রসারিত করা সাম্প্রতিক নির্বাচন বিশ্বাসযোগ্য, অবাধ ও সুষ্ঠু ছিল না। কিন্তু নয়াদিল্লি তাকে প্রতিবেশী অঞ্চলে ঘনিষ্ঠ মিত্র হিসেবে বিবেচনা করে, যেখানে তার সামরিক বাহিনীকে পাকিস্তান এবং চীন উভয়ের সাথে শত্রুতাপূর্ণ এবং বিতর্কিত সীমানায় মুখোমুখি হতে হয়। এই যে বিতর্কিত সীমানায় মুখোমুখি হতে হওয়া, আবার পাকিস্তান welcome জানিয়েছে, তো এই জটিল সমীকরণকে সমন্বয় করা আওয়ামী লীগের জন্য নিঃসন্দেহে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।